আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো কাঁচা কলার বড়া। তো কাঁচা কলার বড়াটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এটা অসম্ভব মজার একটা নাস্তা বলতে পারেন, খুব সুন্দর। তো এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো চলুন কিভাবে তৈরি করে দেখে আসি। তো দেখুন, এখানে হচ্ছে আমি কাঁচা কলা নিয়েছি। তো এই কাঁচা কলাগুলো দিয়ে আজকে এই বড়ার রেসিপিটা তৈরি করে দেখাবো। তো এটাকে হচ্ছে টুকরো করে তারপর হচ্ছে পানিতে সিদ্ধ করে নিব। তো এই যে দেখুন, আমি এভাবে মাছ দুইটা টুকরো করে নিয়েছি, এক একটা কলাকে দুইটা টুকরো করে নিয়েছি। তো আপনারা ইচ্ছা করলে আস্ত সিদ্ধ করতে পারেন। তো এখন দিয়ে দিয়েছি আমি পানি। তো কলা সিদ্ধ করার জন্য কিন্তু অল্প, মানে বেশি একটা জাল করে নিতে হয় না, অল্প জালে কলাটা সিদ্ধ হয়ে যায়। তো এখন হচ্ছে আমি এই যে কলাটা সিদ্ধ করে নিব। একটা ঢাকনা দিয়ে জাল করব। এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। এই যে চুলা থেকে নামিয়ে নিয়েছি, এখন খোসাটা ফেলে দিব। তো গরম গরম অবস্থায় আমি খোসাটা ফেলে দিচ্ছি, তো কারণ হচ্ছে আমার একটু তাড়া আছে এজন্য। তো আপনারা ঠান্ডা করে তারপর খোসাটা ফেলে নিতে পারেন। খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দেখুন খোসাটা ছুললে বোঝা যাচ্ছে যে এটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো সবগুলো কলার খোসা আমি এভাবে করে ছাড়িয়ে নিয়েছি, দেখুন। তো এটাকে হচ্ছে আমি এখন হাতের সাহায্যে ম্যাশ করে নিব খুব সুন্দরভাবে। অনেক সফট হয়েছে।
তো এভাবে হাত দিয়ে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমার যা যা উপকরণ লাগবে সব উপকরণগুলো এখানে দিয়ে দিব একে একে। তো এখানে প্রথমে দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি আমি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আর এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা হচ্ছে পরিমাণের মতো, মানে বলার মতো কিছুই নেই, যা যা লাগবে তো ওই পরিমাণ মতোই দিতে হবে। যা মাখানোর পরে যদি দেখেন আরও লাগবে তো আরও দিয়ে দিবেন। তো এখানে আমি চালের গুঁড়ো আর হচ্ছে বেসন দিয়ে দিচ্ছি। তো আমি এখন হাতের সাহায্যে মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়ার পরে যদি দেখি আমার এখানে আরও লাগে তাহলে আরও দিয়ে দিব। তো মাখানো শেষ, দেখুন। তো আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা লাগিয়ে এখন হচ্ছে আমি এগুলোকে বড়া শেপে শেপ দিয়ে নিব। এভাবে হাত দুই হাত দিয়ে খুব সুন্দর করে বড়াটা তৈরি করে নিতে হবে। দেখুন খুব সহজেই বড়াটা তৈরি করে নেওয়া যায়, কোনো ঝামেলা নেই। তো হয়ে গেল আমার বড়াটা তৈরি করা। তো এখন আগে থেকে আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তো গরম হওয়ার গরম হওয়ার পরে হচ্ছে আমি সেই বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো তেলটা হচ্ছে একদম বেশি গরম করবেন না, অল্প গরম তেলের ভিতরেই বড়াটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমার যে কয়টা বড়া ধরছে মানে আটছে, তো ওই কয়টা বড়াই দিয়ে দিয়েছি। তো বেশি গিরি গিরি করে দিতে গেলে আপনি যখন উল্টিয়ে দিবেন তখন কিন্তু উল্টানো যাবে না, ভেঙে যাবে এজন্য। তো এখন হচ্ছে এখানে ওই পিঠটা হয়ে গেছে, তো আমি উল্টিয়ে নিচ্ছি।
তো এভাবে করে মিডিয়াম আছে জাল করে বড়াগুলো ভাজতে হবে, কারণ আপনি যদি ফুল আছে জাল করেন তাহলে বড়াটা উপর দিয়ে ভাজা হয়ে যাবে, কালার চলে আসবে, ভিতরটা কিন্তু হতে চাবে না, খুব সুন্দর হবে না। এটা তো সিদ্ধ করা কলাই, তারপরও আছে না একটা ভিতরে একটা মজার ব্যাপার আছে। তো আবার এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আমি বড়াটাকে খুব সুন্দর করে ভাজবো। তো দেখুন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে, তার মানে আমার এই কলার বড়াটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কলার বড়াটা উঠিয়ে নিব। তো একে একে আমার বড়াগুলো উঠানো হয়ে গেল। এখন হচ্ছে যে বাকি ইয়াটা ছিল, তো বাকিগুলো আমি এখানে দিয়ে দিব। তো সবগুলো তো আর একসাথে দেওয়া যায়নি, এর জন্য বাকিটা রয়ে গেছে। তো বাকিগুলোকে আমি সেমভাবে ভেজে নিব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। তো আমি এগুলোকেও এখন উঠিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। তো এটা খেতেও অসম্ভব মজার হয়েছিল। তো আমাদের সাধারণত আমাদের যে বাচ্চারা, তো বাচ্চারা তো এখন বর্তমানে শাক সবজি একদমই খেতে চায় না। তো সবার মুখে শুনি বাচ্চারা শাক সবজি খেতে পছন্দ করে না, খায় না। বেশিরভাগ লোকের মুখেই আমি শুনি এই কথাটা। তো যে বাচ্চারা শাকসবজি খেতে পছন্দ না করে, তো তাদের জন্য এই রেসিপিটা। তো এই কলাটা, কাঁচকলাটা কিন্তু অনেক অনেক উপকার, অনেক ইয়া আছে এই কলাটার ভিতরে, আয়রন আছে, মানে এটা খাওয়া অনেক উপকার। তো বাচ্চাদের যদি এভাবে কলাটা দিয়ে বড়া তৈরি করে দেন, বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে নিবে, একদমই না করবে না যে আমি এটা খাবো না। তো আমার বাচ্চাদেরকে এভাবে মাঝে সাঝে তৈরি করে দেই। তো হয়তো বা আমি যখনই তৈরি করি শেয়ার করা হয় না, প্রতিদিনই কি শেয়ার করব এজন্য।
তো মাঝে সাঝে কিছু একটা নাস্তার আইটেম শেয়ার করি।
মজা হয়েছে, কতটা ইয়াম্মি হয়েছে।
তো আমি এভাবে চেষ্টা করি আমার বাচ্চাদের খাওয়ানোর সব সময়, যে কিভাবে তৈরি করে দিলে আমার বাচ্চারা খাবে।
এই যে আমি একটা ওই যে বলো তো না, বলো তো না।
তো ওইভাবে আমার যদি একটু কষ্ট হয় আমি বাসায় ওইভাবেই দেওয়ার চেষ্টা করি, যেভাবে আমার বাচ্চারা খেতে পছন্দ করে। বা আমি দেখা যাচ্ছে তরকারিটা রান্না করে এটা খেতে চাচ্ছে না, তো আমি মনে মনে একটা ইয়া করি, তো অন্যভাবে আমি একটু দেখি ওরা খায়নি, তো এভাবেই আমার বাচ্চাদেরকে আমি খাওয়াই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।